হ্যাঁ, তখন নাই তো হবে তখন।
শুভ সকাল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন।
গাছি
মোগারচর মাদ্রাসা থেকে লাইভে আসলাম।
গাছা খেল না রে।
আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
খেলে না, খেলে না। তবে তালি তালি
আজকের সকালটা অফুরন্ত, এতটা সুন্দর লাগতেছে যেটা ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো, যে কারণে আপনাদেরকে একটু ভিডিওতে দেখাচ্ছি যে এত সৌন্দর্য লাগতেছে, যেটা আপনাদেরকে ব্রিজের ওই সাইড থেকে দেখাচ্ছি।
এক সর।